স্বাগতম সবাইকে মায়াবনের আজকের পর্বে। ভাবুন তো, যেখানে একসময় মাটির নিচে কয়লার জন্য হাজার হাজার শ্রমিক ঘাম ঝরাতেন, যেখানে দিনরাত যন্ত্রের শব্দ, ধোঁয়া আর ধূলিকণা বাতাস ভরিয়ে রাখত, সেখানেই আজ মানুষ প্রকৃতির কোলে বসে আড্ডা দিচ্ছে, খেলছে বাচ্চারা, আর পর্যটকরা উপভোগ করছে ভূগর্ভস্থ এক অসাধারণ সবুজ স্বর্গ। এটা কোনো কল্পকাহিনী নয়, বরং জার্মানির এক যুগান্তকারী রূপান্তরের গল্প। একসময় এই দেশ ছিল ইউরোপের সবচেয়ে বড় কয়লা উৎপাদনকারী অঞ্চলগুলোর একটি। কয়লার খনি মানেই ছিল দূষণ, দুর্ঘটনা আর পরিবেশ ধ্বংসের প্রতীক। কিন্তু সময় বদলেছে। জলবায়ু পরিবর্তনের চাপ, নবায়নযোগ্য জ্বালানির প্রসার আর পরিবেশ সচেতনতার উত্থান সব মিলিয়ে জার্মানি পুরনো খনিগুলোকে নতুন জীবন দেওয়ার সিদ্ধান্ত নেয়। আজ আমরা দেখব কিভাবে কয়লা খনিগুলো রূপ নিয়েছে বিশাল ভূগর্ভস্থ পার্কে, কিভাবে সেখানে তৈরি হয়েছে হ্রদ, হাঁটার পথ আর সাংস্কৃতিক কেন্দ্র, আর সবচেয়ে বড় কথা, এই পরিবর্তন কিভাবে বিশ্বকে দেখাচ্ছে এক নতুন দৃষ্টান্ত যে ধ্বংসের মাঝেও সৃষ্টি সম্ভব। চলুন তাহলে ডুবে যাই জার্মানির এই অবিশ্বাস্য পরিবর্তনের গভীরে। জার্মানির রুর এলাকা একসময় ইউরোপের ইন্ডাস্ট্রিয়াল হার্টল্যান্ড নামে পরিচিত ছিল। এখানে 1800 সালের শেষ থেকে শুরু করে বিশ শতকের শেষ পর্যন্ত চলেছে কয়লা খননের স্বর্ণযুগ। তখনকার দিনে বিদ্যুৎ, ইস্পাত শিল্প আর পরিবহন ব্যবস্থার প্রধান জ্বালানি ছিল কয়লা। শ্রমিকরা ভোরে ঘুম থেকে উঠে নেমে যেতেন মাটির নিচে 800 থেকে 1000 মিটার। সেখানে ঘন্টার পর ঘন্টা অন্ধকারে ধুলার মধ্যে কাজ করতেন। কয়লা খনি কেবল অর্থনীতিকে সমৃদ্ধ করেনি, বরং অসংখ্য মানুষের জীবিকা নিশ্চিত করেছিল। কিন্তু এর মূল্য ছিল ভয়ঙ্কর। খনির দুর্ঘটনা, প্রাণহানি, শ্বাসকষ্টজনিত রোগ আর নদী ও বাতাসে ভয়াবহ দূষণ। 1950 থেকে 70 দশকে খনিগুলোর উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। কিন্তু এরই মধ্যে শুরু হয় বিশ্বজুড়ে জ্বালানি পরিবর্তনের ঢেউ। তেল, প্রাকৃতিক গ্যাস আর পরবর্তীতে নবায়নযোগ্য শক্তির আগমনে কয়লার চাহিদা কমে যায়। পরিবেশবিদদের প্রতিবাদ ও সরকারি সিদ্ধান্তের ফলে ধীরে ধীরে একের পর এক খনি বন্ধ হয়ে যেতে থাকে। এই বন্ধ হওয়া খনিগুলো তখন পরিণত হয় পরিত্যক্ত, ধ্বংসপ্রাপ্ত স্থানে, যেখানে জীবন নেই, শুধু কংক্রিট, মরিচা আর অন্ধকার। কিন্তু এখানেই শুরু হয় এক নতুন স্বপ্নের গল্প। 1990-এর দশকের শেষ দিকে জার্মান সরকার ও স্থানীয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে রুর এলাকার পুরনো খনিগুলো কেবল ভেঙে ফেলা হবে না, বরং সেগুলোকে নতুন রূপ দেওয়া হবে। এই সিদ্ধান্ত আসে the industrial heritage সংরক্ষণের ধারণা থেকে।
শহর পরিকল্পনাবিদ, প্রকৌশলী, স্থপতি আর শিল্পীরা একসাথে বসে ভাবতে শুরু করেন কিভাবে এই বিশাল ভূগর্ভস্থ স্থানকে মানুষের জন্য আবার উন্মুক্ত করা যায়। লক্ষ্য ছিল দ্বিমুখী, পরিবেশ পুনরুদ্ধার আর সাংস্কৃতিক পুনর্জাগরণ। প্রথম ধাপ ছিল দূষণ পরিষ্কার করা। কয়লার ধুলো, বিষাক্ত রাসায়নিক ও পুরনো যন্ত্রপাতি সরিয়ে ফেলা হয়। এরপর কিছু খনিকে রূপান্তরিত করা হয় ভূগর্ভস্থ হ্রদে, যেখানে এখন মাছ চাষ, নৌকা ভ্রমণ, এমনকি ডাইভিংও করা যায়। কিছু জায়গায় গড়ে ওঠে ভূগর্ভস্থ পার্ক, গাছপালা রোপণ, হাঁটার পথ, সাইকেল ট্র্যাক আর কৃত্রিম আলোর মাধ্যমে স্বপ্নময় পরিবেশ তৈরি। পুরনো লিফট শ্যাফটগুলো এখন পর্যটকদের জন্য লিফট বা স্লাইডে রূপান্তরিত হয়েছে। এই প্রকল্প শুধু পরিবেশ নয়, স্থানীয় অর্থনীতিকেও পুনর্জীবিত করেছে। এখন এখানে আসছে লাখো পর্যটক, যা নতুন ব্যবসা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। আজকের রূপান্তরিত ভূগর্ভস্থ পার্কগুলো সত্যিই চোখ ধাঁধানো। কয়লার অন্ধকার টানেল এখন রঙিন এলইডি আলো, মুরাল আর শিল্পকর্মে সাজানো। এখানে রয়েছে হাঁটার পথ, দৌড়ানোর ট্র্যাক, এমনকি ছোট ট্রেন, যা দর্শকদের পুরো পার্ক ঘুরিয়ে দেখায়। সবচেয়ে পরিচিত আকর্ষণগুলোর মধ্যে একটি হল আন্ডারগ্রাউন্ড লেক, যেখানে স্বচ্ছ পানিতে নৌকা চালানো যায় আর পানির নিচে বসানো আলোগুলো যেন এক স্বপ্নের জগৎ তৈরি করে। পুরনো যন্ত্রপাতি আর বিশাল লোহার কাঠামো শিল্পীদের হাতের স্পনে ছড়ে পরিণত হয়েছে ভাস্কর্য আর প্রদর্শনীতে। এখানে নিয়মিত কনসার্ট, থিয়েটার আর এক্সিবিশন হয়, যা বিশ্বজুড়ে শিল্পপ্রেমীদের আকর্ষণ করে। অদ্ভুত ব্যাপার হলো, এই ভূগর্ভস্থ তাপমাত্রা সবসময় প্রায় 16 ডিগ্রি সেলসিয়াস থাকে, ফলে শীত বা গ্রীষ্ম যে কোনো সময় এখানে আরামদায়ক আবহাওয়া পাওয়া যায়। এই প্রকল্প প্রমাণ করেছে, মানুষের সৃজনশীলতা আর ইচ্ছাশক্তি থাকলে ধ্বংসপ্রাপ্ত জায়গাকেও জীবনের কেন্দ্রে ফিরিয়ে আনা যায়। এই রূপান্তরে সবচেয়ে বড় উপকার হয়েছে পরিবেশের জন্য। আগে যেখানে ছিল কয়লার ধোঁয়া আর বিষাক্ত পানি, এখন সেখানে শ্বাস নেওয়ার মতো বিশুদ্ধ বাতাস আর স্বচ্ছ জল। খনির আশেপাশের নদী ও হ্রদগুলো আবার প্রাণ ফিরে পেয়েছে। এছাড়াও এই পার্কগুলো এখন বন্যপ্রাণীর আবাসস্থল। অনেক পাখি, মাছ আর ছোট প্রাণী এখানে ফিরে এসেছে। স্থানীয় স্কুল ও কলেজগুলো শিক্ষা সফরের জন্য এই পার্কগুলো ব্যবহার করছে, যেখানে শিক্ষার্থীরা ইতিহাস, ভূগোল ও পরিবেশবিদ্যা একসাথে শিখছে। অর্থনৈতিক দিক থেকেও লাভ অঢেল। পর্যটন শিল্প, রেস্তোরাঁ, হোটেল এবং স্থানীয় হস্তশিল্প ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে। হাজার হাজার মানুষের নতুন কর্মসংস্থান হয়েছে, যা একসময় এই অঞ্চলের বেকারত্ব কমাতে সাহায্য করেছে। বন্ধুরা, জার্মানির পুরনো কয়লা খনিগুলোর এই রূপান্তর আমাদের শেখায়, ধ্বংসের মাঝেও পুনর্জন্ম সম্ভব। কয়লার অন্ধকার গহ্বর আজ মানুষের আনন্দ, শিক্ষা আর শিল্পের আলোকিত কেন্দ্র। এটি কেবল একটি দেশের উন্নয়নের গল্প নয়, বরং একটি বার্তা। আমরা যদি চাই, তবে পৃথিবীর ক্ষতিগ্রস্ত যে কোনো স্থানকে পুনর্নির্মাণ করতে পারি। পরিবেশ রক্ষা, সংস্কৃতি সংরক্ষণ আর অর্থনৈতিক উন্নয়ন সব একসাথে সম্ভব, যদি আমরা সঠিক দিক নির্দেশনা ও উদ্যোগ নিতে পারি।
আপনাদের কি মনে হয়, বাংলাদেশেও কি পুরনো শিল্পাঞ্চল বা পরিত্যক্ত খনিগুলোকে এভাবে পুনর্গঠন করা সম্ভব? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন মায়াবনকে, যাতে এমন আরও অনুপ্রেরণামূলক গল্প আপনাদের কাছে পৌঁছতে পারি। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত প্রকৃতিকে ভালোবাসুন, ইতিহাসকে শ্রদ্ধা করুন আর নতুন স্বপ্ন করে তুলুন।